নমস্কার, তনুশ্রী রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই বাঙালিদের সবসময় পুজো পার্বণ লেগেই থাকে। তো এই পুজো পার্বণে আমাদেরকে সবসময় উপোস করতে হয়, আর উপোস করলেই ময়দার লুচি খেতে হয়, যেটা সহজে হজম করা যায় না। তো সাবুর লুচি আমি আজকে বানাবো। এই লুচি খেলে মানে হজম করাও খুব সহজ, আর সাবুটা যেহেতু খুবই উপকারী আমাদের শরীরের জন্য, শরীর ঠান্ডা রাখে, তাই এই লুচি খেলে কোনো শরীরে ক্ষতি হবে না, সহজেই হজম হয়ে যাবে। তো সেই জন্য আমি আজকে দুটো নিরামিষ রেসিপি বানাবো। একটা হচ্ছে সাবুর লুচি, আর একটা হচ্ছে নিরামিষ আলুর দম, যেটা উপোসের দিনে আমরা সহজেই খেতে পারি। আর এটা আমরা আমাদের বাচ্চাদের টিফিনেও দিতে পারি, যে ঝটপট বানিয়েও নেওয়া যায়। তো চলুন বন্ধুরা, আজকে আমি দুটো রেসিপি কেমনভাবে বানাই আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, সাবুর লুচি বানানোর জন্য আমি কি কি উপকরণ নিয়েছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। এই বাটির এক বাটি সাবু নিয়েছি, এতে 250 গ্রাম সাবু আছে। এটা বড় দানা সাবু, আপনারা চাইলে ছোটো দানাও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর লাগবে হচ্ছে আলু সেদ্ধ, এটা আদা আর কাঁচা লঙ্কা বাটা, ধনে পাতা, লবণ আর একটু গোলমরিচ। আলুর দম বানানোর জন্য আমি 4টে আলুকে এইভাবে ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে ধুয়ে রেখেছি। আর যে উপকরণগুলো লাগবে সেগুলো হচ্ছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, চিনি, ফোড়নের জন্য তেজপাতা, লঙ্কা। আর আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি, এই পেস্টটা আলুর দমে দেবো। এটার মধ্যে আছে টমেটো, কাঁচা লঙ্কা আর জিরে, এগুলোকে আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছি। আর আছে আদা, এগুলোকে আমি একসাথে পেস্ট করেছি। আর রান্নার জন্য লাগবে সর্ষের তেল, টমেটো সস লাগবে, একটু ঘি লাগবে। আর এটাই আমি গোটা গরম মশলা বেটে রেখেছি। এর মধ্যে আছে এলাচ, একটু দারচিনি, লবঙ্গ, আমি একসাথে বেটে পেস্ট বানিয়ে রেখেছি। বন্ধুরা, আমি গ্যাস জেলে নিয়েছি আর একটা গ্যাসে কড়াও বসিয়ে দিয়েছি। কড়াটা হালকা গরম হয়ে গেছে। এবার আমি সাবুটা একটু হালকা করে ভেজে নেব। সাবুটাকে আমি দিয়ে দিচ্ছি। সাবুটাকে এইভাবে একটু হালকা আঁচে ভেজে নিতে হবে। এইভাবে সাবুটাকে আমরা ভেজে নেব যাতে সাবুটা গুঁড়িয়ে মানে গুঁড়োনোর সুবিধা হয়। সমানে এটাকে নাড়তে হবে, এভাবে নেড়ে নেড়ে একটু ভেজে নিতে হবে।
সাবুটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি সাবুটা ঢেলে নেব। এবার সাবুটাকে আমি গুঁড়ো করে ফিরে আসছি। মিক্সার গ্রাইন্ডারে আমি সাবুটা গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে শিল নোড়াতেও গুঁড়িয়ে নিতে পারেন। আমি এবার এটাকে একটা চালনায় ঢেলে চেলে নেব। এটাকে ভালো করে চেলে নেব। লুচির জন্য আমি এবার ডোটা রেডি করব। এতে আমি দেবো প্রথমে আলু সেদ্ধ, একটা আলু সেদ্ধ দিয়ে দেবো। তারপর দেবো আদা আর কাঁচা লঙ্কা বাটা, দেবো লবণ, স্বাদ অনুসারে লবণ দেবো, অল্প গোলমরিচের গুঁড়ো দেবো, বেশি দেবো না, যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েছি যেন অল্পই গোলমরিচ দিলাম। আর দেবো কিছুটা পরিমাণ ধনে পাতা। এবার এগুলোকে আমি সব একসঙ্গে ভালো করে মাখবো। প্রথমে জল দেব না, শুকনোই মাখবো আলু সেদ্ধটার সাথে। তারপর আস্তে আস্তে আমি জল দেব। এইভাবে আগে মিশিয়ে নিতে হবে। দেখুন, এইভাবে চটকে চটকে আগে আমি মেখে নেব ভালো করে। এবার আমি অল্প অল্প করে জল দেব, এটা মাখবো। এইভাবে অল্প অল্প করে জল দেব, একবারে বেশি জল দেব না, অল্প অল্প করে দিয়ে এটা একটা ডো তৈরি করব। এইভাবে মাখবো। এটা মাখতে মাখতে অনেকটাই ফুলে যাবে।
বন্ধুরা দেখুন, ডোটা আমি মেখে নিয়েছি। ডোটা ঠিক এইরকম হবে, খুব শক্তও না আবার খুব নরমও না। আমার ডোটা রেডি হয়ে গেছে। এবার আমি এ থেকে ছোট ছোট লেচি কেটে নেব। ছোট ছোট লেচি কেটে নেব। লুচিটা ভাজার জন্য আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াই সাদা তেল দিয়ে দেবো। যেমন লুচি ভাজা হয় সেরকমই এটাও ভাজা হবে, তাই একটু ডুবো তেল দিতে হবে বেশি করে। এটা দিলেই হয়ে যাবে। এবার আমি লুচিগুলো বেলে নেব। দেখুন, সব কটা লেচি আমি পাকিয়ে নিয়েছি, এরকম গোল গোল করে ছোট ছোট করে, কি সুন্দর হয়েছে। এবার আমি এই লুচিগুলো ভাজবো। এইভাবে বন্ধুরা বেলবেন, তারপর এটাকে একটা বাটি বসিয়ে সুন্দর করে গোল করে কেটে নেব। সুন্দর করে দেখুন কাটা হয়ে গেছে, কি সুন্দর উঠে আসছে। এবার এটা আমি একটা ডিশে রেখে দেবো, এটা সাইডে রেখে দেবো, পরে আবার এটাকে আমি বেলবো। বন্ধুরা, আমি এবার লুচিটা ভেজে নেব। তেলে আমি এবার লেচিটা দিয়ে দিচ্ছি। দেখুন এবার কেমন ফুলছে, আপনা আপনি এটা ফুলে যাবে। এই সময় গ্যাসের এটা মিডিয়াম টু লোয়ের মধ্যে রাখবেন। দেখুন কি সুন্দর ফুলছে, খুব সুন্দর হয়ে ফুলে গেছে। এবার একটা একটা উল্টে দেবো। এইভাবে লুচিগুলো একটা একটা করে আমি সব ভেজে নেব। দেখুন কত সুন্দর, এইভাবেই সাদা সাদাই হবে, এর থেকে বেশি লাল করলে হবে না। এবার আমি লুচিটা তুলে নিচ্ছি। লুচিটা আমার দেখুন হয়ে গেছে, আমি এবার লুচিটা তুলে নিচ্ছি। এবার আমি আলুর দমটা বানিয়ে নেব। তার জন্য আমি কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার আমি কড়ায় একটু সরষের তেল দিয়ে দেবো। তেলটা যতক্ষণে গরম হচ্ছে আমি আলুটায় নুন আর হলুদ মাখিয়ে নেব। আলুতে আমি একটু হলুদ মাখিয়ে নেব আর দেব একটু নুন। এবার আমি এটাকে ভালো করে মেখে ভেজে নেব।
এইভাবে আলুটা মেখে নেব। তেল আমার গরম হয়ে গেছে, এবার আমি আলুটা ভেজে নেব। আলুটা আমি দিয়ে দিচ্ছি তেলে। আলুটা আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখুন, আলুটা এবার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটাকে তুলে নেব। এর থেকে বেশি ভাজতে হবে না, এরকম ভাজলেই হবে। দেখুন, আমার সব আলুগুলো ভাজা হয়ে গেছে। আমি আলুগুলো এবার তুলে নিচ্ছি। আমি এবার ফোড়নের জন্য এই তেলেতেই দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। এবার এটাকে একটু ভাজবো, 1 মিনিটের মতো এটা একটু ভেজে নেব। এটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি যে টমেটো, কাঁচা লঙ্কা, আদার পেস্টটা করে রেখেছিলাম, এটা এবার আমি দিয়ে দেবো। এবার আমার এটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি গুঁড়ো মশলাগুলো এতে দেবো। প্রথমে দেবো একটু হলুদ গুঁড়ো, হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দেবো, হাফ চামচের মতো লঙ্কা গুঁড়ো দেবো। যেহেতু আমার কাঁচা লঙ্কা বাটা আছে সেই জন্য আমি, আর আমাদের বেশি লঙ্কা গুঁড়ো খায় না, ঝাল খায় না, সেই জন্য হাফ চামচের থেকে একটু কম লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আর দেবো কালারের জন্য দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, আর দেবো একটু জিরে গুঁড়ো। এবার এটাকে ভালো করে আমি মিশিয়ে নেব। আর দেবো এতে একটু চিনি। যেহেতু এতে টমেটো দিয়েছি সেই জন্য এই স্বাদটাকে করার জন্য আমি অল্প একটু চিনি দেবো, এতে টমেটোর স্বাদটা ব্যালেন্স হবে। আর দেবো একটু অল্প একটু লবণ। এবার আমি এটাকে ভালো করে কষবো যতক্ষণ না এখান থেকে তেল ছাড়ে। মশলাটা আমার কষা হয়ে গেছে। এবার আমি আলুটা দিয়ে দেবো।
আলুটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে দেবো। আলুর সাথে ভালো করে মশলাটা মিশিয়ে তারপর আমি এতে জল দেব। এবার আমি আলুতে জলটা দিয়ে দেবো। খুব বেশি জল দেবো না, যেহেতু কষা কষা হবে, এটা সেদ্ধ হয়ে যাবে, তার মধ্যে এই জলটা মরে যাবে। এইটুকু জল দিলেই হবে, আর লাগবে না। এটা আলুর দম আমার সব হয়ে গেছে কমপ্লিট। এবার লাস্টে আমি একটু গরম মশলা যেটা বেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেবো। রান্নায় ঘি দিলে রান্নার স্বাদ খুব ভালো হয়। আমি 1 চামচ মতো ঘি ওপর থেকে ছড়িয়ে দেবো। ব্যাস, আমার আলুর দম একদম রেডি। এবার আমি এটাকে একটু মিশিয়ে দেবো, দিয়ে আমি এটাকে একটা পাত্রে ঢেলে নেব। দেখুন একদম লাল লাল কি সুন্দর আলুর দমটা হয়েছে, একদম কষা কষা লাল লাল ঝাল ঝাল একদম আলুর দম আমার রেডি। এবার আমি আলুর দমটা একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আমার কষা কষা একদম আলুর দম রেডি। দেখুন কত সুন্দর হয়েছে, খুব পাতলাও না আবার খুব গাঢ় নয়, অথচ খুব সুন্দর একটা গ্রেভি এসছে এবং লাল লাল কালারটাও দেখুন কত সুন্দর হয়েছে। খেতেও খুব সুন্দর হয় এই আলুর দমটা। এতে আমি কোনো আদা, পেঁয়াজ, রসুন কিছু ইউজ করিনি, অথচ খুব সুন্দর হয় এই আলুর দমটা। আপনারাও বানিয়ে খাবেন, এটা খুব ভালো লাগবে। বন্ধুরা দেখুন তৈরি হয়ে গেল আমার সাবুর লুচি আর কষা কষা নিরামিষ আলুর দম। আপনারাও এইভাবে বানাবেন, বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আর যদি আমার এই রান্নাটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করবেন, আর তনুশ্রী রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর আপনার বন্ধু বান্ধবদের মধ্যে এই ভিডিওটি শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সাথে দেখা হবে একটা নতুন রান্নার ব্লগে। নমস্কার।